আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামালপুর দুই একশো উনচল্লিশ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সুলতান মাহমুদ বাবু সাবেক এমপি জোরালো নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। শনিবার বিকেল চারটায় চরগোয়ালিনী ইউনিয়নের আমডাঙ্গা এলাকায় বিভিন্ন ওয়ার্ডে পথসভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ সুলতান মাহমুদ বলেন, সবার আগে বাংলাদেশ, এই চেতনা নিয়েই দেশ গড়তে ধানের শীষের কোনো বিকল্প নেই। তিনি বারো তারিখ সারাদিন ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। সভায় সভাপতিত্ব করেন চরগোয়ালিনী ইউনিয়নের বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক। বিশেষ অতিথি ও প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ। সভায় ইউনিয়ন ও উপজেলা বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন, যা নির্বাচনী মাঠে বিএনপির শক্ত অবস্থানকে তুলে ধরে।
বৃহত্তর কারাগারে আবদ্ধ করে ফেলেছিল এবং মানুষের কণ্ঠ স্তব্ধ করে দিয়েছিল। নেত্রীর আন্দোলনে সমস্ত মানুষ আজকে কথা বলতে পারে, গণতন্ত্র মুক্তি পেয়েছে। আজ নেত্রী জিয়া পরিবার দেশ এবং জাতিকে সবকিছু দিয়ে গেছেন।
এই চর নদী শাসন, চর রাস্তাঘাট, বিদ্যুৎ সব এসেছে। আগামী বারো তারিখে ইনশাল্লাহ আপনারা সদর পরে ঈদের ন্যায় আপনারা ভোট দিয়ে বাবু ভাইকে এমপি বানাবেন, মন্ত্রী বানাবেন, এই প্রত্যাশা রাখছি।